বেটি এখনো ঘুম ভাঙি নাই। হ্যাঁ বেটি উঠো, আমার গাভী আগের মতন দুধ দিতে পারে না। বেটিরা মদিনার বাজারে তুমি যাও, আমার গাভীর দুধ কম হয়েছে রে বেটি। এই বেটি, ওই দুধের মধ্যে পানি মিশিয়ে দিয়েছি রে, সমান করে দিয়েছি রে বেটি। এই দুধ নিয়ে তুমি মদিনার মার্কেটে বাজারে যাও। বেটি তুমি উঠো, আর ঘুমের ঘরে তুমি থাকিও না, দুধ বিক্রি করে আইসো রে বেটি, তাড়াতাড়ি আইসো। বেটি ঘুম ভেঙে বলছে, মাম্মি ও মা, তুমি কি বললি মা? কইছে মা আজকে আমার গাভীর দুধ কম হয়েছে মা, আমার দুধের মধ্যে মা পানি সমান করে দিয়ে আগের মতন দুধ বানিয়ে দিয়েছি। মা তুমি দুধ নিয়ে বাজারে যাও, এই গাখি নিয়ে মদিনার মার্কেটে যাও। বেটি বলছে মা তুমি আইন জানো না মা, মদিনার রাষ্ট্রপতি, মদিনার খলিফাতুর রাশিদিন হযরত উমর আইন করে দিয়েছে মা, কোন মুসলমান মদিনার যদি এক বিন্দু যদি দুধের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করে মা, যদি ধরা পড়ে যায় মা, তার দুনিয়াতে জিন্দা রাখবে না মা, তার সানি তরোয়াল দিয়ে দুনিয়াতে মা তার দুখণ্ড করে দেবে মা। মা আমি দুধ ওই পানিওয়ালা দুধ নিয়ে মা আমি মদিনার মার্কেটে যেতে পারবো না মা, আমি মদিনায় যেতে পারবো না। মা বলছে বেটি রে, ও বেটি, হযরত উমর রাষ্ট্রপতি আইন করতে পারে, উনি তো মদিনার মার্কেটে বসে থাকে না, উনি তো মার্কেটে যা দেখে না। এই বেটি, তার জন্য তুমি দুধ পানি দেওয়া দুধ বিক্রি করবা না কেন? বেটি বলছে মাম্মি হবে মা গো, মদিনার রাষ্ট্রপতি মদিনার বাজারে না থাকতে পারে মা, মার্কেটে না থাকতে পারে, আল্লাহ তো দেখে মা, নাই থাকবে মা। আমি হযরত উমরের ভয়ে পানি দেওয়া দুধ বিক্রি করি না মা, আমি আল্লাহর ভয়ে এই পানি দেওয়া দুধ নিয়ে যেতে পারবো না। মা আমাকে তুমি জোর করিও না মা। মা হযরত উমর নজরে না দেখতে পারে মা, হযরত উমরের পথে মা দেখতে দুধটা নজর না পড়তে পারে মা, আমার রব্বিল আলামিন মা শেষ দিনের বিচারক যিনি হবে তার নজরে আমি ধরা পড়বো মা, আমি দুধে বিক্রি করা পানি দেওয়া দুধ বেচাবো না। হযরত উমর সব শুনতেছে বাড়ির আড়াল থেকে। যখন মেয়েটা বলছে ও ঘুমা, আমি পানি দেওয়া দুধ নিয়ে মদিনার মার্কেটে যাব না, হযরত উমর দুই চোখের পানি তরতর করে ছাড়ে দিয়েছে। আল্লাহ গো, পৃথিবীর জমিনে একটা পুরুষরা ইমানদার হইতে পারে না, আল্লাহ নারীরা ইমানদার আছে। আল্লাহ আল্লাহ একটা পৃথিবীর জমিনে একটা পুরুষরা তোকে ভয় না করে, আল্লাহ আল্লাহ মহিলারা তোকে ভয় করে। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর খলিফা চোখের পানি ফেলে ফেলে বাড়ির মুখের হলা হয়ে গেলেন। বাড়ির ঘরের দরজায় যেয়ে ডাক মারলেন, বিবি রে, এ বিবি, দরজাটা খুলি দাও। মদিনা রাষ্ট্রপতির খলিফার বিবি দরজা খুলি বলে, খলিফা গো, আপনার চোখের পানি কেন গো দুই সাইডে ঝরছে? এ স্বামী গো, আপনি ভালো মানুষ গেলেন, আপনার মনটা কেন মলিন হয়েছে? কয়েছে বিবি রে, আমার ব্যথা আবদুল্লাহ কোথায়? হুজুর ওই স্বামী ওই ঘরে ঘুমিয়ে গেছে। এ বিবি, আমার আবদুল্লাহকে ডাকে দে। হযরত উমর বড় ব্যথার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহ দেখা, আমি আবদুল্লাহকে দুইটা কথা বলো। মা যে ডাক মারলেন, আবদুল্লাহ রে, এই আবদুল্লাহ, কত ঘুমাও বাবা, তোমার আব্বা কেন তোমাকে ডাকতেছে? আমার মতন বেটা না, আমার মতন ছেলে না। আবদুল্লাহ ডাক যেতে যেতে লাফ দিয়ে দৌড়িয়েছে বাবার ঘরের সামনে, বলো লাব্বাইক আব্বা জান, আব্বা আমি হাজির। কেন আব্বা এত রাতে আমাকে ডাকতেছেন? বলেন আব্বা তোমার কি হয়েছে, আব্বা আপনার কি অসুবিধা হয়েছে? আব্দুল্লাহ বলে, আব্বা কি হয়েছে আব্বা আমাকে খুলি বলেন। আব্দুল্লাহ রে কেন ডাকলাম, আমি তোমার কি হই? ও আব্বা আপনি আমার কলিজার টুকরা আব্বা হন। আব্বা রে আব্দুল্লাহ, আমি যদি কোনো কথা তুমি মানবি কিনা? আব্বা কেন মানবো না? আমি যদি তোমার ছেলে হয়ে তোমার কথা না মানি, আব্বা পৃথিবীতে আমি কার কথা মানবো? আব্দুল্লাহ রে, তুমি তাড়াতাড়ি তুমি সুন্নতি বিয়ার পোশাকটা পরিয়ে নাও বাবা, তুমি পোশাকপত্র রেডি করে নাও। কেন আব্বা? আমি তোর জন্যে এমন একটা সুন্দর মেয়ে দেখি আসলাম বাবা, ওই মেয়েটাকে দিয়ে আমি তোর বাবা বিয়ার চুক্তি করতে চাই, তুমি কেমন খুশি না খুশি? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলছে, আব্বা তুমি যদি ওই মেয়েটা দিয়ে যদি খুশি হও, আমি আব্দুল্লাহ খুশি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা আজকাল যুবক ছেলেরা তো বাবা মা পছন্দ করলে সেই ছেলেটা পছন্দ করবে না, যেরকম ঠিক না বেঠিক? আব্দুল্লাহ বলছে, আব্বা আপনি যদি খুশি হন আব্বা আমি কেন খুশি হব না? আপনি যেখানে দিবেন আমি সেই জায়গায় বিবাহ বন্ধন করব।
আব্বা শোনা চানারা মনে রাখেন, মদিনা রাষ্ট্রপতি হযরত উমর মদিনা থেকে আসা, মদিনা রওজা মুবারক থেকে ফেরার পরে বাড়ি আসছিলেন, আসি খালি ঘরে প্রবেশ করছিলেন, তফসির আছে। আসার পরে একটা লোক কদিন থেকে ফিরে যায়, লোকটা দেখা পায় না, খলিফা রাষ্ট্রপতি দেখা পায় না। কন্ত বাবা দেশের জেলে আমার প্রেসিডেন্ট মেম্বার কাউন্সিলর আছে, কন্ত গরিব মানুষ তো করে দেখা পাইবে, দেখা দেয় অত সহজ না। ভাই প্রেসিডেন্ট আছে, কয়েন আজি নাহিব, কাল স্যার খুব বিজি আছে, কালি আহিব। ঠিক না ঠিক? আর যদি ধনী মানুষ ফোন করছে, হ্যালো স্যার, আহক মই আছো, কালির মধ্যে আহিব, মেলে বেলেগ মানুহ আছো তো ইমান মই নাথাক, অলপ লাহেকৈ ভিতৰত আহিব। ঠিক না ঠিক? রাষ্ট্রপতি বলছে কে আছে? খলিফার একজন সাহাবি সাথী বলছে, হুজুর এই লোকটা 3 দিন পর্যন্ত আপনার দেখা করতে পারে না, আপনি বাড়িতে থাকেন না, ওই লোকটা আসছে ক্লান্ত শরীর নিয়ে আপনার দেখা শরীর দাঁড়িয়ে আছে বাইরে। হয়তো তোমার বলছে যা ওনাকে বলে দাও আমি কিছুক্ষণের মধ্যে এক্ষুনি দেখা করবো। যেরকম সুবহানাল্লাহ। আজ তো কতি মনে ভালো বাবা পৃথিবীর রাষ্ট্রপতি হিংসা নাই কিনা নাই মনে। আস্তে করে বেরিয়ে আসলেন, আসি ছেলেটার সাথে দেখা করলেন। বলছে বাবা তোর বাড়ি কোথায়, কেন বা আসলি, বলো কি সমস্যা হয়েছে তোমার? তখন বলছে ও মদিনার রাষ্ট্রপতি, ও মদিনার খলিফাতুল মুসলিমিন, আমি এক এক করে আমি 3 দিন পর্যন্ত আমি ফিরিয়ে যাই, আমি দেখা পাই না, আপনি বাড়িতে ছিলেন না। ও খলিফা, আমার মনে বড় আশা গো, মনে বড় আশা, আপনি বলে গরিবের দরদি, আপনি গরিবকে বলে সহায় করেন, অসহায় মানুষের সামনে দাঁড়ান। আমি মদিনার মানুষের মুখে শুনলাম আমি একজন অসহায় মানুষ গো খলিফা, আমি বড় কষ্ট হয়ে পড়ে আছি। কইছে বেটা তোর কি অসুবিধা হয়েছে আমাকে আগে বলে নাও। কইছে খলিফা গো, আমি এক ছিলাম, আমি একজন বিদিন, আমি লেহান্দার যুদ্ধের মধ্যে আমি মুসলমানের কাছে হারিয়ে দিয়ে আমি বন্দী হয়েছি, আমি একজন বিদিন। ও খলিফা মুসলিমিন, তোমার একজন সাহাবী হযরতে মোবারকের কাছে আমাকে পয়সা দিয়ে গোলাম হিসেবে আমাকে কিনে আনে বাজার থেকে গিয়ে। ও খলিফা, আমি সেই মুবারকের কাছে থাকতে পারি না, আমার সহ্য হয় না। খলিফা গো, আমার প্রতিদিন 2 দিরহাম 200 দিরহাম করে টাকা দেওয়া লাগে, এতদিনে গোলামি টাকা আমার বড় ঋণ এখনো শোধ হয় নাই। আমি তার কাছে মুক্ত চাই। ও খলিফা, ওই মোবারকের কাছে আর থাকতে পারি না, আমি কেমন করে থাকবো ওই মোবারকের কাছে? আপনি মদিনা রাষ্ট্রপতি গো, দয়া করে তার কাছ থেকে আমাকে খালাস করে মুক্ত করে দাও। হযরত ওমর বললেন, বেটা রে, তুমি ডেইলি যদি 200 দিরহাম করে টাকা দাও, তোমার ইনকাম ফ্যাসিলিটি কি? তুমি কেমন করে 200 টাকা ইনকাম করো? পাবে না।
বলো, ও খলিফা, আমি দেশ দিক 200 দিরহাম টাকা দেই, আমার জীবনে তিনটা ইনকাম ফ্যাসিলিটি আছে। এক নম্বর ইনকাম হলো, ও খলিফা, আমার জীবনে আমি একটা কর্মকার, আমি লোহা গরম করি অস্ত্র তৈরি করতে পারি। আমার জীবনটা আমি কর্মগিরি গিরি জীবন কাটাই। কর্মকার বোঝেন তো? লোহা গরম করে পুরান লোহা লাগিয়ে আগুনে ঢুকে দিয়ে ছাতি টানিয়া একবার যদি মারি রে বাপ, আগুন সাত সাত করে চতুর্পাকে দৌড়ে চলে, কোন ঠিক না বেঠিক? খলিফা গো, আমার জীবনে আমি একটা কর্মকার জীবন কর্ম শিখিয়েছি। দুই নম্বর কর্মগুলো খলিফা, আমি সুতা বানাইতে পারি, আমি সুতা আবিষ্কার করতে পারি, বিষ দিয়ে পোকা দিয়ে আমি সুতা বানাইতে পারি। তিন নম্বর কর্মকার হলো আমার জীবনটা, ও খলিফা, আমি একজন আর্টম্যান, ছবি আঁকতে পারি, একটা মানুষকে দেখলে আর্ট করতে পারি, একটা পিস্কারকে দেখতে আর্ট করতে পারি। এই তিনটা কর্মজীবন দ্বারা আমার জীবনটা চলাইতেছি। খলিফা উমর বলছে, এ তোর নামটা কি রে যুবক, তোর নাম কি? তখন বলল, খলিফা, আমার নাম হইল আবু লুলু। কি নাম? আবু লুলু। হযরত উমর বললেন, আবু লুলু, আমি শুনছিলাম তোমার কথা, তুমি বলে একটা উচ্চ দাঁতের শিল্প, তুমি বলে আকাশে উড়া কল বানাইতে পারো। আমি হযরত উমর রাষ্ট্রপতি বললাম, আবু লুলু, তুমি যদি একটা আকাশ উড়ে আমাকে কল্পনা করে দিতে পারো, যত দিরহাম লাগে, যত টাকা লাগে, আমি হযরত উমর দিয়ে দেব রে, তারপরে মোবারকের কাছ থেকে মুক্ত করে দেব, তার আগে দেব না, আমার আকাশে উড়া কলটা আগে বানিয়ে দাও। আবু লুলুল কয়, সর্বনাশ, এই আকাশে উড়া কল বানাইতে বহু বছরের দরকার হবে, তাহলে আমি যদি এতদিন কষ্টই ভুগি তাহলে তো আমার লাভ কি হলো? খলিফা রাষ্ট্রপতির কাছে আবেদন করি। ওই আবু লুলু মনে মনে বলে, খলিফা, আমি তোমার কল বানিয়ে দিতে পারবো না, তোমার সহায় আমাকে লাগে না। আবু লুলু মনে মনে আঘাত, মনে মনে দুঃখ নিয়ে বাড়ির দিকে ফিরিয়ে যায়। আর কয় রে খলিফা উমর, আমি শুনছিলাম মদিনার মানুষের মুখে তোর সামনে কেউ কথা বলতে পারে না, কথা বললে তুমি শিরচ্ছেদ করিয়া দাও, কাল্লাটা দুখণ্ড করে দাও। আমি আবু লুলু জীবনে যদি বাঁচি থাকি রে উমর, আমি তোকে ছাড়বো না। একদিন হইল আমি তোমাকে আমার ছুরির কাছে তোকে ঘায়ল করে নেব।
আবু লুলু বহুদিন পরে ওই হযরত উমর খলিফা মুসলিমিন যে মসজিদে নামাজ পড়ে গো, আবু লুলুল মুসলমানের রূপ নিয়ে, সুন্নতি ড্রেস নিয়ে, নামাজের সুরত নিয়ে ওই নামা মসজিদের ফজরের নামাজের আগে আসিয়া আগা কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে। সাহাবা কেরাম নামাজের কাতারে দাঁড়ায়। হায়রে মদিনার রাষ্ট্রপতি হযরত উমর নামাজ পড়াইবে। আবু লুলুল ওই কাপড়ের ভিতরে দুধারি খুন্তি ছুরিটা ভিতরে নিয়ে আছে গো নামাজের কাতারে। বহুদিনের মনের দুঃখ, বহুদিনের মনের আবেগ, আজকে আমি হযরত উমরকে পৃথিবীর থেকে সরাইয়া দিয়ে দেব। আমার মনের আবেগ, আমার দুঃখ খাটাইতে পারে নাই, আমাকে উনি সত্য দিয়েছে, আমি আবু লুলুল আজকে দেখে থাকবো। যত মানুষ নামাজের কাতারে সাহাবা কেরাম দাঁড়াইয়া গেল, একটা মানুষ যদি মুসলমানের সুরত নিয়ে, সুন্নতি সুরত নিয়ে নামাজের হালতে যাইয়া নামাজের কাতারে যদি দাঁড়ায়, কন্ত বাবা লোকটা বাড়ি করে দিতে পারবেন কি? যাবে না। আবু লুলুল এত সুন্দর ড্রেস নিয়ে খলিফ ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে আছে। হযরত উমর খলিফা আসি গেলেন, নামাজের ইমামের জায়গায় দাঁড়াইলেন। আবু লুলুল মনে মনে ভাবলেন, দাঁড়ার সাথে সাথে ছুরি চলা যাবে না, কারণ এনার মধ্যে একটা নিয়ম আছে, যখন আল্লাহু আকবার কে নিয়তটা বাঁধবে তখন নামাজের নিয়ম নষ্ট করবে না, আমি ওই সময় ছুরিটা চালু করে দেব। বেঈমান আবু লুলুল, ও বন্ধুগণ শুনিয়া রাখেন গো, ওই বেঈমান আবু লুলুল ওই সময় খলিফা রাষ্ট্রপতি যখন আল্লাহু আকবার কে নামাজের নিয়তটা বানিয়ে নিলেন, সূরা ফাতিহা শুরু করে দিলেন। আবু লুলুল ওই সময় ছুরিটা বার করিয়া গো, ওই সময় ছুরিটা বার করে কাপড়ের তল থেকে এমন ভাবে হযরত উমরের শরীরের মধ্যে গো একবার না দুইবার না তিনবার পর্যন্ত বাড়ি দেয়। হযরত উমর খলিফা মুসলিমের ওইভাবে নামাজ প্রথম রাকাত যখন সিজদা যাওয়া আবার তিনবার মারে দিল, ছয়বার এক এক করে খুনসি বাড়ি দিল। হযরত উমর খলিফা মুসলিমিন নামাজের মধ্যে প্রথম কেরাতের মধ্যে ঢুলি পড়ে নাই, ওইভাবে রুকু সিজদা দিয়ে হযরত উমর খলিফা দাঁড়িয়ে গেছিলেন। দ্বিতীয় রাকাত নামাজ খলিফা উমর পড়াইতেও পারে না, আর থাকতেও পারে না। ওই সময় হযরত উমর খলিফা নামাজ নষ্ট করিতে দেবে না। তার পিছনে একজন সাহাবী ছিল, তার নাম আব্দুর রহমান বিন আউফ। ওনাকে টানিয়ে নিয়ে বলছে, কাঁদছে রে আব্দুর রহমান, নামাজ নষ্ট করা যাবে না।
আব্দুর রহমান রে, আয় আয়, আমার পরে সূরা মিলি নামাজটা তুমি শেষ করিয়া দাও, আমি থাকতে পারি না, আমি থাকতে পারি না। আব্দুর রহমান বিন রব ওই সময় ইমামের জায়গায় দিয়া সূরা মিলিয়া নামাজটা তাড়াতাড়ি শটের মধ্যে শেষ করে দিল। আবু লুলুল ছুরি মারার পরে পালা চেষ্টা করলো। ওই সময় কত মুসলমান, কতটা মুসাল্লিরা, মুমিনরা ভয়ের চোটে পালিয়ে গেছে, আর কতগুলা যাবার যায় নাই, আমার জীবন যাবে রে, ইনি কোন মানুষ রে, আমার খলিফাকে কি করলো রে? খলিফা যখন নামাজের কাতার থেকে মসজিদের বারান্দা দিয়ে ডুলি পড়ে গেলেন, ওই সময় বেঈমান আবু লুলুলকে সাপটে ধরলো গো। ওই সময় আবু লুলুল ভাবলো আমাকে তেনারা মারি শেষ করে দেবে, কত জঘন্য শাস্তি দিবে। কেতাবে আসারে ওই সময় আবু লুলুল নিজের অস্ত্র দিয়ে নিজেই শেষ হয়ে গেলেন, যাতে নাইনার হাতে আমি কষ্টই মৃত্যু না হয়। নিজে শেষ হয়ে গেল। নামাজ ইমাম শেষ করলেন, দৌড়ি গেলেন নামাজিরা, সাহাবা কেরাম দৌড়ি যা খলিফা মুসলিমকে দেখলে রক্ত রক্তিত হয়ে চলিয়েছে। সবাই বললেন আর দেরি করা যাবে না, বাড়ির দিকে ধরে চলো। হযরত উমর খলিফা রাষ্ট্রপতিকে সবাই ঘাড়ে কান্দ করে নিয়ে কাঁদতে কাঁদতে খলিফা রাষ্ট্রপতির বাড়ির দিকে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ কেমন করে খবর পেয়েছে তার বড় ছেলে, আমার আব্বা আজকে বলে মসজিদে দুর্ঘটনা হয়ে গেছে। আব্দুল্লাহ বাড়ির থেকে দৌড় মারতেছে, বাড়ি থেকে বেরিয়ে থেকে আব্দুল্লাহ দেখতেছে মানুষের ঘাড়ে, সাহাবাদের ঘাড়ে আমার আব্বা আসতেছে। আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে গেলে, আমার আব্বাকে কে গো আজকে মদিনার জমিনে আমার আব্বা আঘাত করে ওরা পৃথিবীতে কেউ নাই। আব্দুল্লাহ দৌড়ে গেছিলেন যে বলছে, আব্বা, ওগো আব্বা, কে গো তোমাকে আজকে ক্ষতি করলো গো আব্বা? শোনাই অস্ত্র চালাইতে পারে না, জোরে কথা বলতে পারে না। আব্দুল্লাহ কানতে কানতে যখন যায় বাড়িতে নিয়ে যায়, ওনাকে খলিফা রাষ্ট্রপতি ওমরকে যখন শুয়ে তুলেন, আব্দুল্লাহ দেখে কান্দে রে সোনা আব্বা, আব্বা গো একটা বার কথা বলো আব্বা, আমি তোমার বড় ছেলে আব্দুল্লাহ। আব্বা আমাকে না যখন তখন আব্দুল্লাহ আব্দুল্লাহ করে থাকেন, আব্বা তুমি দুই চোখ বন্ধ করেছো কেন? আব্দুল্লাহ আর বেশি দেরি করলো না, তাড়াতাড়ি মক্কার একজন ভালো চিকিৎসক বিজ্ঞর কাছে চলে গেলেন। ভালো চিকিৎসকের কাছে যায়া আনিয়া বললেন, ও কবিরাজ চিকিৎসক সাহেব, আমার আব্বা চিকিৎসার ব্যবস্থা করিয়া দেন। আব্দুল্লাহ চোখের পানি বন্ধ হয় না। আব্দুল্লাহ রে, আমি তোর আব্বা চিকিৎসা করবো বাবা, তাড়াতাড়ি ঘরের ভিতর থেকে তুমি এক গেলা দুধ নিয়ে আসো। আব্দুল্লাহ আমি তোর আব্বা চিকিৎসা শুরু করে দেব। আব্দুল্লাহ ঘরের মধ্যে দৌড়ে দেয়া এক গেলা দুধ আনি ওই কবিরাজ বিখ্যাত হাতে দেয়। না না আব্দুল্লাহ, আমার হাতে দিয়ে লাভ নাই, তোমার নিজ হাত দিয়া তোমার বাবাকে দুধ পান করিয়া দাও। আব্দুল্লাহ রে, তোর আব্বাকে নিজ হাত দিয়ে দুধ পান করিয়া দাও। আব্দুল্লাহ যখন নিজের বাবার মুখের মধ্যে দুধ দিয়ে দেয়, ওই সময় দুধ যখন মুখের ভিতরে ঢুকিয়া যায়, যে দিকে যে দিকে ছুরি ঢুকতে গো, ওই দিকে ওই দিকে দুধের ছড়া করে বেরিয়ে যায়। কবিরাজ বিখ্যাত ডাক্তার বলছে, আব্দুল্লাহ রে বাবা, আমি তোর আব্বা চিকিৎসা করতে পারবো না বাবা, আমার দ্বারা তোর আব্বা সুস্থ হবে না, আমি চলে গেলাম। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, কি বেটা রে, কি কান্দে রে। আব্দুল্লাহ পাগলার মতন হয়ে গেল। আব্দুল্লাহ খবর পেয়েছে মদিনায় একজন বিখ্যাত চিকিৎসক আছে। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে মদিনার বিখ্যাত চিকিৎসকের বাড়ি থেকে পৌঁছে গেলেন। আব্দুল্লাহ যে কান্দে, মদিনার বিজ্ঞ চিকিৎসক বলো, বাবা এ বেটা তুই কাঁদছিস কে, তুই কান্দ কেন, তুমি কে? কইছে আমি রাষ্ট্রপতি ছেলে, আমার নাম আব্দুল্লাহ, আমার বাবা হযরত ওমর। বাবা খলিফা ওমরের কি হয়েছে? আমার আব্বার অসুস্থ। ও কবিরাজ চিকিৎসক দয়া করে চলো। আব্দুল্লাহ কানুন দেখে আর সহ্য করতে পারে না। আব্দুল্লাহ কান্দিস না, আব্দুল্লাহ চল, তোর বাবার চিকিৎসা আমি করব। আব্দুল্লাহ পাশে পাশে মদিনার চিকিৎসক যখন আসে গো, আসি দেখে সাহাবারা কান্দতেছে। আব্দুল্লাহ বড় বিজ্ঞ চিকিৎসক আনলেন। আব্দুল্লাহ যে দেখে তার বোন হাফসা কান্দি পাগল হয়ে আছে। হযরত উমরের একটা মেয়ে গো, তার নাম হযরতে হাফসা। হাফসা কান্দি জমিনে পড়ে পাগল হয়ে আছে। ওই সময় চিকিৎসক বললাম, আব্দুল্লাহ মদিনার তাকে ডাকে আনি, তুমি যদি কান্দ আমার কথা শোনো, আমি তোর বাবার এখন চিকিৎসা শুরু করে দেব। ঘরের মধ্যে যা আঙ্গুরের রস মানে তুমি আমার হাতে আনে দাও, আমি তোর বাবার চিকিৎসাটা শুরু করে দেব। আব্দুল্লাহ দৌড়ে দিয়া ঘরের মধ্যে আঙ্গুরের রস বানায় আর কান্দে, শোনা মা গো, দুধ পান করে দিলাম, একটা চোখ মেলে দেখলাম না, আমি তোমার জন্য আঙ্গুরের রস বানাইতেছি আব্বা। আব্দুল্লাহ আঙ্গুরের রস বানায় আনি সামনে দাঁড়াইল। প্রখ্যাত কবিরাজ চিকিৎসা বলো, আব্দুল্লাহ রে, তোমার বাবার মুখে আঙ্গুরের রসটা তুমি খোয়া দাও। আব্দুল্লাহ আঙ্গুরের রস মুখে দিয়ে দেয় আর কান্দে।
ওরে শোনা আব্বা, তুমি আঙ্গুরের রস কেন খাওয়া না? মুখের মধ্যে আঙ্গুরের রস যখন বাবারা ঢালিয়ে দেয়, সব রসগুলো ভিতরে যায়, যেদিকে যেদিকে ছুরি লাগছে গো, ছুরি বেরিয়ে গেছে গো, সেই দিকে আঙ্গুরের রসগুলো বেরিয়ে যায়। মদিনা চিকিৎসক বলে, আব্দুল্লাহ, আমি পারলাম না তোমার বাবার চিকিৎসা করতে। বাবারে, এত দূর থেকে আমি আসলাম, আমার ভাগ্য হলো না, তোমার আব্বার আমার দ্বারা চিকিৎসা হবে না। এক বন্ধুগণ, আব্দুল্লাহ ঢুলে পড়ে যাই গো, আমার আব্বার জন্য এত কষ্ট করলাম, আমার আব্বাকে কেউ সুস্থ করিতে পারে না। আজকে সমাজে কত আব্বা আছে গো, বিছনায় যদি পড়ি থাকে গো, একটা ট্যাবলেট দেনওয়ালা সন্তান মেলে না। কত মা আছে রে, মা বিছনায় যদি পড়ে থাকে একটা আঙ্গুরের রস পর্যন্ত মা খাইতে পারে না। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, ওগো নবী, নামাজটা ভালো যদি হয় তারপরে কোন আমল আছে নাকি? নবী বলছে, ক্বালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। 90% যুবক আছে সমা বিবি করার পরে ওই বিবির অধীনে চলে গো। বুড়ে বাপটাকে যদি একটুকু বাবা ঠান্ডার দিনে একটু জুতিয়া লাগে, বুড়ে বাপটা যদি একটা মাথার মধ্যে টুপি লাগে বাবা, একটা চাদর লাগে, ওই মাটা পায়ে চপ্পল নাই, মা খালি পায়ে রাস্তায় চলে গো। তোর বিবির জন্য এত কিছু হয়, তোর ছেলে মেয়ের জন্য এত কিছু হয়। আল্লাহ বড় বান্দা, আল্লাহ লিয়াবুদু, আমার ইবাদত হয়ে পড়ে, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো।
জান্নাত অত সহজ, অত সহজ জান্নাত। বাবা, জান্নাত কোথায়? তুই এখন নিজের মাটা একটা ট্যাবলেট কিনে দিবে পারছিস না, একটা বাপটা একটা 100 গ্রাম তুমি আঙ্গুর কিনে দিতে পারো না। মা তো দুধের জন্য পাগল, বাপ তো দুধের জন্য পাগল, তুমি 1 লিটার দুধ খোয়াইতে পারো না। আর বিবির জন্য নতুন বছরে 2025 সালের দিন দামি শাড়ি এনে দিতে পারো। যেরকম ঠিক না ঠিক?
2025 সালে নতুন বছর মার্কেট করে বেটির জন্যে, জামাইয়ের জন্যে,
বউয়ের জন্যে, কিন্তু বাবার জন্য মার জন্য মার্কেট হয় না। যেরকম ঠিক না ঠিক? জান্নাত অত সহজ না।